নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। তা আজকে দেখো ব্যালকনি থেকে শুরু করে দিলাম, আর কিছুটা কাপড় জামা কাচাকুচি হলো, তা কিছুটা কেচেছে আর কিছুটা কাচা হয়নি, তা সেইগুলো সব মেলতে চলে এসেছি। আর বাইরের আবহাওয়াটা কী বলতো, খুব গুমোট গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে, মানে মনে হচ্ছে যে বৃষ্টি হওয়ার মতন, কিন্তু বৃষ্টিটা হচ্ছে না, জানো তো। তা যাই হোক, আমি যখন মেলতে চলে এসেছি, ভাবলাম যে ব্যালকনি থেকে শুরু করে দিই, ব্যালকনিতে জামা কাপড় মেলা হয়ে যাবে, আর তোমাদের সঙ্গে একটু বকবক করেও নেবো। আর এত রোদের তাপ যে কী বলবো, যে মানে মানে গুমোট গুমোট যে গরমটা, সেটাই একদম ভীষণ ভীষণ গুমোট গরম, আর মানে থাকা যাচ্ছে না, জানো তো। যে তোমাদের যে কী করে বোঝাবো আমি, মানে একটু আমাদের এখানে দরকার আছে একটু বৃষ্টি। যাই হোক, তোমাদের যেখানে যেখানে বৃষ্টি হচ্ছে তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও কিন্তু। আর আমি যখন এখন মেলতেই চলে এসেছি, তা বাইরের ব্যালকনির বাইরে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও এগুলোকে দাঁড়াও দেখাচ্ছি ব্যাক। আর বাইরে রোদটা দেখো, রোদ দেখো, রোদ্দুর দেখো, আর আকাশটা দেখো। আকাশ দেখে তো সবারই মন ভরে যাচ্ছে, তো সুন্দর যে আকাশ, দারুণ লাগছে সত্যি কথা বলতে গেলে। কিন্তু রোদ্দুর সেরকমই, জানো তো, রোদ্দুর সেরকমই, মানে এত রোদ্দুর যে কি বলবো। তা যাই হোক, রোদ্দুর না থাকলেও আবার মুশকিল, বর্ষাকাল তখন হবে, বর্ষা তো পড়া দরকার আছে। এখন এখন আমরা চাচ্ছি একটু বৃষ্টি, কিন্তু যখন বৃষ্টি প্রতিদিন হবে তখন আবার কিন্তু বলবো যে বৃষ্টি যাতে না হয়। আর আজকে কিন্তু দেখো নীলকণ্ঠ কিন্তু অনেক কটা ফুল ফুটেছে, ও অপরাজিতা, নীল অপরাজিতা দেখো অনেক কটা ফুল হয়েছে। তা যাই হোক, কালকে না কেমন কেমন হয়ে যাচ্ছিলো, আমি বললাম যে কী হলো গাছে, আবার কী হলো, কারণ রোদের জন্য ওরাও নিতে পারছে না, জল দিচ্ছি তাও নিতে পারছে না, জানো তো। আর এখানে দেখো ছোট্ট ছোট্ট কত যে গাছ বেরিয়েছে তার ঠিক নেই। এখানেও সেম একই, এই দেখো এখানেও দেখো। তা যাই হোক, যদি টমেটো গাছগুলোতে টমেটো হয়, আমার মনে হচ্ছে টমেটো কিন্তু কিনে আমাকে খেতে হবে না, কারণ টমেটো এত গাছ, চারিদিকে দেখো টমেটো গাছেই ভরা। এই দেখো লঙ্কাও দেখো প্রচুর গাছে। আর দেখো টাইম ফুল কিন্তু আজকে। আর দেখো এবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘর তো তোমাদের সামনে নিয়ে আসতেই হবে, কারণ রান্নাঘরটাই আমাদের সব থেকে বেশি দরকারি, কারণ আমরা মা, সংসারে রান্নাবান্না আমাদের করতেই হবে। আর এই দেখো পটল নিয়ে দাঁড়িয়ে গেছি, তা পটল আর আলু, এর মধ্যে অনেকটাই পটল আছে, পটল আলু ভাজা করবো, সেই জন্য পটলটা ফ্রিজ থেকে বার করে নিলাম। আর এখানে না এই দেখো আলু আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, জানো তো, যাতে আলুটা তো নিবো, কারণ আলুর সঙ্গেই দিব। আর ওইদিকে যাবো, ওইদিকে তোমাদের দাদাভাই আবার ঘরটা মুছছে, একটু হেল্প করে দিলে কি সুবিধা হয়, রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে যায়, তখন আমায় করতে হয়, সেটা ছোটোখাটো কাজ, মানে রান্নাঘরটা মোছা বা ব্যালকনি যদি নোংরা হয় সেরকম, বা ডাইনিং যদি নোংরা হয় সেরকম, কিন্তু একদম যে পুরোটা মোছা খুব মানে লেট হয়ে যায়। তা সেই জন্য কিছু কিছু হেল্প না দুজনে মিলে যদি করা যায় না খুব ভালো হয়, জানো তো। সবার জন্যই বলছি, অনেকজনেরই হাজব্যান্ডরা করে, বা আর যদি গাছে দিদিরা থাকে তাদের কোনো প্রবলেমই থাকে না। আগে আমি রাখতাম, সে দিদি করতো, কিন্তু এখন তো আমি নিজের হাতে করি।
যাই হোক, দেখো এখন চলে এসেছি আমার সেই জায়গা, সবজি কাটার জায়গাতেই আমি চলে এসেছি। আর এই যে পটল নিয়ে বসে পড়েছি, পটল নিয়েই তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আসল কথা ব্যাপারটা কী বলতো, এই যুগে না কোনো ব্যাপার নয় যে ছেলেরা ইনকাম করছে বলে ছেলেরা কাজ করবে না, আর মেয়েরা ঘরে আছে বলে মেয়েরা সংসারই শুধু সামলাবে, সেটা নয়। এই যুগটা হচ্ছে সমান সমান, ইকুয়াল। ছেলেরা যেমন মেয়েরা তেমন। কারণ আমরা সবাই সমান সমান, দেখো পড়াশোনাও করছি, বাইরেও যাচ্ছি, সব কিছু করছি আমরা। সেই জন্য কোনো লজ্জাজনক জিনিস নয় যে ঘরের জন্য কাজ করছে বা আমি কাজ করছি বা কিছু। সবাইকে সমান সমান পথে চলতে গেলে দুজনকেই যেমন ইনকাম করতে হচ্ছে, এখনকার যুগে সবাই ইনকাম করছে। অনেক ছেলেরা আবার আছে মেয়েদেরকে দমন করে রাখার চেষ্টা করে, ঘরের মধ্যে, ঘর থেকে বেরাবে না, কারোর সঙ্গে কথা বলবে না, কোনো কিছু করতে পারবে না, বাইরে কিছু, সেই যুগ নেই এটা, সেই যুগ নেই। তা সেই জন্য আমাদের বাড়িতে কীরকম বলো তো, আমার শাশুড়ি মা এত ভালো ছিলেন যে কি বলবো, মানে উনি কোনোদিনও সত্যি কথা বলতে গেলে আমি কিন্তু এই বাড়িতে প্রথম বউ বাড়িতে, আমাদের বাড়িতে কোনো মেয়ে নেই, এরা তিনটে ভাই, কোনো মেয়ে নেই। এত ভালোভাবে মানুষ মানে ছেলেদেরকে করেছে, কোনোদিন শাসন না, যে একটা বিশ্বাস রাখতে হবে তো না, বাইরে চললেও বিশ্বাস রাখতে হবে, ঘরে থাকলেও বিশ্বাস রাখতে হবে। যে মেয়ে খারাপ হবে সে মেয়ে তো খারাপ হবেই। আমি যেমন সংসারে কাজ করছি, সংসার নিয়ে আছি, সেও তো বাইরে যাচ্ছে, ছেলেটা তো বাইরে যাচ্ছে। তা ইনকাম তো যখন ও করছে, আজকে আমি যদি ইনকামও না করি, ঘরে থাকি, তা সব কিছুতে রাখতে হবে। দুজন মিলেই যদি আমরা ভালোবেসেই যদি আগাতে পারি তাহলেই আগাতে হবে। জাহানু কিচ্ছু কিন্তু কিছু বলবে না এখানটায়। তা সেটাই বলে দিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু ওই রকমই মানুষ যে মানে আমরা দুজনে হাত বাটিয়ে কাজ করি সব কিছুই। তাই যে ও করছে বলে লজ্জায় যে বলছি ভিডিওতে লজ্জা, কারণ অনেকজনে বলবে তো বরকে দিয়ে কাজ করাচ্ছিস বা দাদাকে দিয়ে দাদাভাইকে দিয়ে কাজ করাচ্ছিস, এটা একটা খারাপ জিনিস, জিনিসটা শুনতে গেলে। কিন্তু না, ভালো লাগে আমার বলতে, করে সেটা আমি কেন বলবো না, ভালো। পটলটা কেটে কুটে নিয়ে চলে এসেছি, আর এদিকে আলুটাও কেটে নিয়েছি, তেলও চাপিয়ে দিয়েছি, দেখো কালো জিরো দিয়ে দিয়েছি, আর কিছুটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। ভাজা চাপিয়ে দিচ্ছি দিকটা। আর একটা দেখো মাছও আছে, সেই ফলই মাছটা অর্ধেকটা আছে, এটা আস্তে আস্তে ভাজা হোক। এই দেখো ফলই মাছটা আছে, তারপর একটা মাথা আছে, লেজ আছে। এটা একটা তরকারি খুব টেস্ট ছিল জানো তো, কালকে যখন রান্না করেছিলাম খুব টেস্ট ছিল। তা আজকেও করবো, শুধু মাছটা এমনি করবো, কারণ আমাদের বাড়িতে খায় না, এটা একটা ব্যাপার যে আলু টালু দিয়ে না খায় না, এমনি খাবে, সেই জন্য আলাদা করে ওটা তো হবেই। আর এদিকে ভাজা চাপিয়ে দিই। তা এইসবই কাজ চলছে এখন একটু একটু করে। আর তোমাদের দাদাভাই চলে গেছে স্কুলে, আর আমার কাজ তো করতেই হবে আমাকে না, সংসারের কাজ। আর এই কাটতে কাটতে অনেকটাই দেরি হয়ে গেছে জানো তো। তা চাপিয়েটা দিই, তারপর আর একটা কড়াই নেয় মাছটা চাপিয়ে। এখন দেখো দুই দিকে দুটো কড়াই চাপিয়ে দিয়েছি, পটল আলু ভাজাটা এইদিকে দিয়ে দিলাম, ওটা আস্তে দিয়ে দিতে হবে এবার, কারণ এটা আবার ধরে গেলে মুশকিল।
রাস্তা দিয়ে দিই একটু। আর দেখো তেলও গরম হয়ে গেছে মনে হচ্ছে, দেখি দেখো তেলও গরম হয়ে গেছে। আর আমি না এভাবে হাত দিয়ে দেখি, মানে কি বলবো, জানতাম না, এগুলো সব শিখেছি জানো তো, সব শিখেছি একটু একটু করে, সব শিখতে শিখতে না এখন একদম শিখেই গেছি। আমার আগে না জানতামই না রান্না বান্না মানে আমার এসব না, চাকরি বাকরি নিজের পায়ে দাঁড়াবো এইসব স্বপ্ন ছিল। তা আস্তে আস্তে মানুষ বলে না চেঞ্জ হয়ে যায় সব কিছু, তো সেরকমই দেখো আমিও তাই। দেখো আজকে একদমই পুরো চেঞ্জ, সংসারই ভাল লাগে, বাইরে ভাল লাগে না। তো যাই হোক দুটোই করতে হবে, আগে তো করেছি, তো এখন তো সেই সব জিনিসটা সংসার না করলেও তো মুশকিল না, এটাও তো একটা কাজ বলতে গেলে, এটাও একটা কাজ আমাদের। কারণ আমি যদি সংসার ছেড়ে যাই তাহলে বাড়িতে তো একটা লোক রাখতে হবে, সেটা একটা কাজ। তা যাই হোক দেখো এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে দেখো ঝোলটা কিন্তু ফুটে গেছে। আমি বেশি মশলা দিই না জানো তো, মাছের ঝোল ফুটে গেছে। আর আমি এই দেখো মাছগুলোকে দিয়ে দেবো। আর ওদিকে আবার পটল আলুটাও ভাজা হয়ে গেছে, দেখাচ্ছি দাঁড়াও তাড়াতাড়ি দিয়ে দিই, তারপরে তোমাদের দেখাও, নাহলে ভিডিও না অনেক বড় হয়ে যায়। এই মা রান্না বান্না দেখালে না অনেকটাই বড় হয়ে যায়, দাঁড়াও একটু দেখিয়ে দিই। আর এই গলা নিয়ে আমার ফ্যাস ফ্যাসানি গলা নিয়ে না এমন মুশকিল হচ্ছে, যাক এটা ডেকে দিই। আর এই দেখো পটল আলু ভাজা হয়ে গেছে। আর মাছটাও যখন হয়ে গেল, পটল আলু ভাজা হয়ে গেল, এবার আমি চলে যাব টিফিনটা করতে, জানো তো আস্তে আস্তে হচ্ছে হোক। তা এবার আমরা চলে যাব টিফিন। রান্নাবান্না তো সব হয়েই গেছে। এখন আমি এই দেখো গ্যাসের এগুলো সব পরিষ্কার করছি, এমনি সব বাসন কুসন মাজা ঘষা সবই হয়ে গেছে, জাস্ট এটা একটু মেজে ঘষে নিই, কারণ প্রতিদিন করি না, মাঝে মাঝে যখন একটু লাগে কেমন কেমন লাগে তখন গ্যাসটাকে না ভালো করে, কিন্তু জলটাকে না আমি মুছে দেবো এটার উপর দিয়ে। আর এমনি সব বাসন কুসন মাজা ঘষা রান্নাঘরে সবই কাজ করে নিয়েছি জানো তো, সবই হয়ে গেছে। এই গ্যাসটাকে লাস্টে পরিষ্কার করছিলাম। তা আর ওদিকে আবার মেঘ করছে জানো তো, দারুণ মজা লাগছে জানো তো, খুবই মেঘ লাগছে। দাঁড়াও আমি ব্যালকনিতে যাবো তখন দেখাবো। আর একটা জিনিস হয়ে গেছে জানো তো, ঘিয়ের বোতল থেকে দেখবে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দেখালে আমার রাগ লেগে যাচ্ছে, রাগ ধরে গেছিলো। এই দেখো ঘি বার করতে গিয়ে এমন জোরে বার করেছি চামচটাকে, এই দেখো, এই দেখো পুরো কাঁচটা ভেঙে গেছে। এবার আমাকে প্লাস্টিকের মধ্যে ঘিটাকে ঢালতে হবে, মানে এখন খাওয়া হচ্ছে না, আমি জাস্ট একটা জিনিসের জন্য বার করেছিলাম। আরে বাবা কি মুশকিল কি মুশকিল। তা রাগের চোটে রেখে দিয়েছি বাইরে, ওটাকে আমি প্লাস্টিকের বোতলে আমি ভরে দেবো ঘিটাকে। তো দেখি কি কখন কি করতে। আর দেখো গ্যাস ট্যাস সব পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো কিছুটা কাপড় নেতা নিতি এইসব সব রান্নাঘরে জানোই তো মুছামুছির কাপড়গুলো, তা লাইট অফ করে দিই। তা এখন এগুলো নিয়ে গিয়ে ব্যালকনিতে মেলবো। আর ব্যালকনিতে কিন্তু বৃষ্টি আসছে, শুধু ব্যালকনি না সব জায়গাতেই বৃষ্টি আসছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এগুলো রাখি একটু। তা এই দেখো মেঘটা দেখেছো, বৃষ্টি আসার মেঘ দেখেছো, খুব গরম লাগছে, খুব গরম লাগছে। রোদ্দুর নাই কিন্তু রোদের প্রচণ্ড তাপ আর প্রচণ্ড মেঘ লেগেছে, দেখতে পাচ্ছি। আর হাওয়াও দিচ্ছে কিন্তু, জানো তো। কিন্তু এই সময় একটা চিন্তার ব্যাপার হলো কি বলতো, আমার মেয়ে যাবে কলেজে, ওদের ফর্ম ফিল আপের পরীক্ষা আছে, তাই আজকে স্কুল থেকে নোটিশ দিয়েছে যেতে। এমনি যাচ্ছে দুদিন তিন দিন ধরে তো যাচ্ছেই কলেজে, জানোই তোমরা। তা এবার যাবে, সেটা ওদের হচ্ছে অ্যাডমিট কি সব রেজিস্ট্রেশন কি দেবে, রেজিস্ট্রেশন দেবে নাকি, ওই অ্যাডমিট দেবে, সেটা কালকে বা পরশু দিন শনিবার দিন পরীক্ষা আছে ওদের, সেই জন্য অনলাইনে পরীক্ষা সব স্টুডেন্টদের একসঙ্গে আমি বলেই দিয়েছিল এটা ভর্তির সময় আমাদেরকে। তো সেটা কিন্তু এই টাইমে যদি বৃষ্টি নামে আর মেয়েটা বেড়াবে, কি মুশকিল বলো তো, ভীষণ চিন্তার ব্যাপার। আর দেখো এবার চলে এসেছি, এবার এই ঘি নিয়ে লাগবো, মানে আর কি বলবো, ভার ফেটে গেল মাঝখানে, আর এক্সট্রা কাজ, তাই কোটোটার মধ্যেই রাখবো। দেখো সাদা রঙের কোটো, তাই এর মধ্যে ঘিটাকে বার করে সবের মধ্যে ঢুকিয়ে দিই, কারণ এই কাঁচ আমার দেখছি যা অবস্থা, কাঁচের বোতল মানে আমার মনে হচ্ছে ফ্রিজে রাখলে ঠান্ডা হয়ে যায়। একটুখানি জাস্ট লাগলো চামচ দিয়ে, জাস্ট এই চামচটা একটা বড় চামচ ছিল, তাতে যদি এরকম হয় তাহলে এরপরে কি হবে। এই দেখো নিচটাও দেখো ফেটে গেছে। তা যাই হোক এর মধ্যে ঢেলে দিই, দাঁড়াও তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো ঘিটা ঢেলে নিয়েছি, আর গোটা বাড়িতে ঘিয়ের সেন্ট বেরাচ্ছে জানো তো। এই জন্য বাড়ির ঘি খেয়ে খেয়ে এমন অভ্যেস হয়ে গেছে, যেটুকু আছে এটা তো হয়েই যাবে। আর তোমাদের তো দেখিয়েছি সব জমছে দুধ থেকে, তা সেটা আর এটা তো নয় ফেলে দিতে হবে, কী করবো। কাঁচ দেখো দেখতে পাচ্ছ এবার তোমরা, এই দেখো পুরো ভেঙে গেছে। তা যাই হোক, সেন্টে না গোটা বাড়ির সেন্ট, মানে নিজের ঘি একটা আলাদা জিনিস। আর সরও জমেছে, আগে এটা শেষ করবো, তারপর এখন ঘি খাওয়া হচ্ছে না, কারণ এই গরমে না বেশি ঘি খাচ্ছি না, এই তরকারি টরকারিতে অনেক সময় দিই সেই জন্য। তা আর আমি না বাড়িতে মানে বাইরে রাখি না ঘিটা, জানো তো, ফ্রিজের মধ্যে রাখি। তো এবার এখানে এই দেখো রেখে দিলাম সব এরকম সাজিয়ে। তা যাই হোক, এর কাজ তো হলো। আর ওদিকে দুধওয়ালা দুধও দিয়ে চলে গেছে, দুধ গরম হচ্ছে। তা এখন আমি চলে যাবো এবার ঘরের কাজ করতে। আর মেঘটা জানি না বৃষ্টি হবে কিনা, মেয়ে তো বেরিয়ে চলে গেল, তা যেন বৃষ্টিটা না হয় ও কলেজে ঢুকে যাক, তারপরে নাই হোক, কারণ একটা চিন্তার ব্যাপার, যতক্ষণ না ঢোকে না আমার খুব চিন্তা লাগে জানো তো। বাইরে দেখো কত জোরে জোরে হাওয়া উঠতে লেগেছে। আর এখন কিন্তু বিকালবেলা হয়ে গেছে, বিকালবেলা মানে এখন বাজছে বাড়িতে ওই 4:35 মতন বাজছে। আর ওদিকে খুশির স্কুল কলেজ থেকে বেরিয়েছি, সঙ্গে সঙ্গে বলছে বৃষ্টি, দাঁড়িয়ে আছে বেচারা ওখানটায়, কিছু করার নেই, আমাকে ফোন করেছিল এক্ষুনি। আর আমাদের দিকে আবার মেঘ লেগেছে, বললাম ছাতাটা নিয়ে যা, কিছুতে নিয়ে যায়নি জানো তো, চিন্তা। আর দেখো আমাদের এদিকে আবার মেঘ লেগেছে, তা বৃষ্টি আসার আশাই আছে, কিন্তু মেয়েটা ঢুকে গেলে ভালো হতো, কিন্তু ওইদিকে ওদিকেও মানে বৃষ্টিতে ভিজছে মনে হয়, এদিকে আমারও তাই, মানে চারিদিকের চিন্তা জানো তো, সব দিকে মুশকিল। তা মেঘটা দেখো ভালো লাগছে, কিন্তু সবাই বাড়িতে চলে আসলে ভালো হতো না। তোমাদের দাদাভাই বাড়িতে চলে আসলো এক্ষুনি, কিন্তু খুশি তো আসেনি। আর মেঘ দেখে মনে হচ্ছে যে বাপরে বাপ বাম্পার হবে, তা কি জানি কি হবে। তা যাই হোক, বৃষ্টি হলে তোমাদের তো আবার দেখাবো। প্রচণ্ড হাওয়া বইছে, প্রচণ্ড হাওয়া বইছে জানো তো, প্রচণ্ড হাওয়া বইছে একদম। এই দেখো ঝড়ের বেগে হাওয়া, বোঝাও যাচ্ছে কিনা সন্দেহ, হাওয়ার আওয়াজ শোনো। এই দেখো বন্ধুরা, অবশেষে কিন্তু বৃষ্টিটা শুরু হয়েই গেছে। তোমাদের কীভাবে দেখাবো, দেখাতে পারছি না, যাই হোক খুব হাসি লাগছে, খুব আনন্দ লাগছে। দেখো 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 দেখো, মেঘ যেমন তেমন কিন্তু বৃষ্টি। যাই হোক, এই দেখো, দেখতেই পাচ্ছ কেমন মেঘ দেখেছো? মানে হবে, কিন্তু খুশিটার দিকে চিন্তা লাগছে, খুবই চিন্তা লাগছে আমার একটা, ওটা তার একটা চিন্তার ব্যাপার হয়ে গেল। বাম্পার বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখবে দেখানোই যাচ্ছে না এখান থেকে। যাই হোক, প্রচণ্ড জোরে জোরে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড জোরে জোরে বৃষ্টি হচ্ছে, একদম শুরু হয়ে গেছে বৃষ্টি। আর আমার ব্যালকনিতে একটু আসলে তো ভালো হতো না, ব্যালকনিতে না ওই দিক করে হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। কি করে যে দেখাবো তোমাদেরকে, শুধু দেখো এখান থেকে, তাহলেই তোমরা বুঝতে পারবে। মেয়েটা ঢুকে গেলে না বেশি শান্তি লাগছে জানো তো, আরও একটু বেশি শান্তি লাগছে না এখন। কখন যে কী হবে, ওদিক থেকে আবার বাসে টাসে করে আসবে, একটু দূর হয়ে গেছে কলেজটা এখন। তা যাই হোক, বৃষ্টিটা তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা উপভোগ করো। আর তোমাদের যেখানে যেখানে হচ্ছে। তা বন্ধুরা, এখন তো শেষ করার টাইম চলে এসছে, তাই দেখো তেল হাতে নিয়ে নিয়েছি, সর্ষের তেল। তা এখন বোতলের মধ্যে ঢেলে রেখে দিব। আর শরীরটাও ভালো লাগছে না জানো তো, মানে কেমন কেমন লাগছে, ঘুম টুম ঠিক করে হচ্ছে না, সেই জন্য। তো যাই হোক, এখন এই বোতলের মধ্যে মানে এই তেলের প্যাকেটটা বোতলের মধ্যে ভরে টরে রেখে দিই। তা বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার নতুন কিছু নিয়ে আবার আসছি। তা আজকের মতো এখানেই, টাটা।